কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে।
একের পর এক বিতর্কের জন্ম দিয়েই যাচ্ছে বিএনপি নেতা হাবিবুর রহমান। জিহ্বা কেটে নেবার হুমকির পর এবার দিল খুনের হুমকি।
এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে।
এবার তিনি বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট না দিলে আর ঘরেই ফিরতে পারবে না ভোটাররা। তার মানে তিনি এখন থেকেই ভোট ডাকাতি শুরু করে দিয়েছেন। এর আগে তিনি বিএনপির সমালোচনা করলে জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাইয়ে ফেলার হুমকি দেন। তারপর দেশজুড়ে সমালোচনা হলে দুঃখ প্রকাশ করে ক্ষমাও চান। তবে দেশবাসী তাকে ক্ষমা দৃষ্টিতে দেখছে না, উল্টো তার আসল পরিচয় ফাঁস করছে। সোশ্যাল মিডিয়ায় বলাবলি হচ্ছে, হাবিব হইতেছে ছাত্রলীগের সাবেক সেন্ট্রাল প্রেসিডেন্ট এবং সে আওয়ামী লীগ ছাড়ছে এমপি নমিনেশন না পাওয়ার দুঃখে। আর হাবিবের থেকেও ডেঞ্জারাস ফজলু শুধু ছাত্রলীগের সেন্ট্রাল প্রেসিডেন্টই ছিল না, বরং মুজিব বাহিনীর কিশোরগঞ্জ জেলার প্রধানও ছিল। মানে ফজলু হইতেছে জেনারেল সুজন সিং উবান এবং র এর দ্বারা সরাসরি ট্রেনিং প্রাপ্ত। জিয়াউর রহমান, খালেদ মোশাররফরা এরে খুব ভালো করে চিনতেন। এদের রেকর্ড কি বিএনপি জানে না? খুব ভালো মতো জানে। লীগের চেয়ে বিএনপিতে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বেশি, এটা তাদের অজানা না। অবশ্য জুলাইয়ের পর বিএনপির পাপ একটা না, চাঁদাবাজি, খুন, লুটতরাজ, ধর্ষণ, গণধর্ষণ সবই তাদের দ্বারা হইতেছে এবং একটা ইনকম্পিটেন্ট চোদনা ইন্টারিমের কারণে তাদের টোকাও দেওয়া যাইতেছে না বলে তারা ভাবতেছে যে তারা যা করতেছে তাই ঠিক। কিন্তু লীগ যদি সামান্যতম গ্রাউন্ডও পায়, সোশ্যাল মিডিয়ায় বলাবলি হচ্ছে, দেখবেন ফজলু হাবিব রায় সবার আগে বিএনপিকে খায়া দেবে। ওদের কেবলা bangladesh এ না, bangladesh এর প্রতি ওদের কমিটমেন্ট নাই। বিএনপি যদি চায় যে তারা ভারতের চক্রান্ত ধ্বংস হবে না, তাহলে সবার আগে ফজলু হাবিবদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। নইলে আমরা ধরে নেব যে বিএনপি ভারত তোষণের রাজনীতি শুরু করতেছে। একটি ফেসবুক পেজে এসব তথ্য তুলে ধরে বলা হচ্ছে, এই কথাগুলো কিছুই বলতাম না, বলার কারণ একটাই, দলটার চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর তার প্রয়াত স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মত্যাগ ছাড়া আমরা দেশটাকে দুই দুইবার স্বাধীন করতে পারতাম কিনা সন্দেহ আছে। লীগের গুন্ডা সন্ত্রাসীরা সারা জীবন ক্রাইম করার পর যেমন শেষ বয়সে নামাজে কালাম ধরে, তেমনি সারা জীবন দেশ বেচার পর শেষ বয়সে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হইতে চায়। এই ট্রেডিশন বিএনপিকে বন্ধ করতে হবে। বন্ধুরা, ফজু ও হাবিব বারবার যা তা বক্তব্যের পরও বিএনপি চুপ কেন? এভাবে যদি চুপ থাকে তাহলে একটা সময় দেশবাসী বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিতে পারে কিনা জানাতে পারেন আপনাদের যার যার মন্তব্য। ধন্যবাদ।